Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই মোটামুটি ভালোই আছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলছে, তোমরা তো ভিডিওটা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে আমি আমার মেয়ের কিছু খেলনার কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। কি বলতো, আমরা যখন ছোট ছিলাম, মানে আমাদের ছোটবেলায় না আমাদের এত খেলনা ছিল না, তাও আমরা কত হ্যাপি ছিলাম, তাই না? সব খেলনা নিয়ে খেলতাম, বন্ধু বান্ধবদের সাথে খেলতাম। আর এখনকার বাচ্চাদের এত খেলনা, তারপরে ওরা খেলে না, শুধু বারবার ফোনটাই চায়। এরকম শুধু আমার ঘরে নয়, সব ঘরেই হয় এরকমটা। তো যাই হোক, এত কথা বলবো না, এত কথা বলে সময় নষ্ট করবো না, যেই জন্য ভিডিওটা সেইটাই স্টার্ট করা যাক। তো চলো ভিডিওতে যাওয়া যাক। সমস্ত খেলনা নিয়ে বসে পড়েছি, এক এক করে তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর দেখো, এই খেলনাগুলো নিয়ে বসেছি বলে তাই জন্য আমি আমার বিছানা চাদরটার উপরে আবার অন্য একটা চাদর বিছিয়ে নিয়েছি, কারণ এই গামলার মধ্যে যে খেলনাগুলো আছে সেগুলোতে ও বেশিরভাগ খেলা করে, আর এগুলোতে অনেকগুলো নোংরাও আছে, বিছানায় নোংরা হয়ে যাবে, তাই আর কি এটা পেতে নিয়েছি। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। এগুলোকে পিছনে রাখি। আগে গামলাটা দিয়ে, না আগে গামলা নয়, আগে এইটা দিয়ে শুরু করছি। এই যে দেখো, তোমরা ভাবছো এটা আমার খেলনা হতে পারে নাকি, কিন্তু আমার মেয়ের কাছে মানে এখন যতগুলো ওর খেলনা আছে, সব থেকে এখন ওর ফেভারিট খেলনা হচ্ছে এটা। মানে ও যখনই এখন খেলে আগে বলবে কি আমার গপু ভাইকে নামিয়ে দাও, ওকে খাওয়াবে, তারপরে ওকে স্নান করাবে, ওকে নিয়ে এরকম কোলে করে নিয়ে স্কুলে যাবে, স্কুলে দিয়ে আসতে যাবে, মানে ওকে নিয়ে প্রচুর খেলা করে। আর এটা আমি ওকে বেশি একটা দিতে চাই না, মানে এটা দিলে না এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আর কি এটা একটু তুলে তুলে রাখি, যখন ও চায় তখন নামিয়ে দিই। দেখা গেল কোনো খেলনা নিয়ে খেলছে না, কিন্তু তখন এটা নিয়ে একা একা খেলে, একা একা ওকে নিয়ে বক বক করে। এটাই এখন আমার মেয়ের সব থেকে পছন্দের খেলনা। আর এটা হচ্ছে ওই নৈহাটিতে গেছিলাম আমরা, তো নৈহাটিতে যখন গেছিলাম আমি একটা দোকানে বড় মার ফটো নিতে ঢুকেছিলাম, আর ওই দোকানেই এরকম অনেকগুলো গোপালের ফটো ছিল। তো সেখান থেকে এই ছোট্ট ফটোটা, এইটা না অন্য একটা ফটো চুজ করেছিল। তারপর ওর বাবা বলছিল যে এটা নিয়ে, এটা বেশি সুন্দর লাগবে দেখতে। তারপর এই যে এই ফটোটা নিয়েছিল, আর এটা দেখতেও দেখো কত কিউট। তো দেখেছো এটা দেখতেও কত কিউট। আর আমার মেয়ের এখন সব থেকে পছন্দের খেলনা হচ্ছে এটা। তো যাই হোক, এটা সরিয়ে রাখি আগে, কারণ সবগুলো হুড়মুড় করে ঢাললে এটা ভেঙে যাওয়ার চান্স আছে উপরের কাজটা। তো আগে এটা সরিয়ে রাখি, তারপরে বাদবাকিগুলো দেখাচ্ছি। তো এইবার এই গামলাগুলো আগে ঢালছি, দাঁড়া। এর মধ্যে অনেক কিছু মানে একসাথে করা রয়েছে জানো তো। এর মধ্যে মানে অর্ধেক খেলনা আছে যেগুলো পুরো বাতিল দেওয়ার মতো, কিন্তু ও বাতিল দেবে না, মানে ও নিজে নিজে খেলতে খেলতে ফেলে দেবে, সেগুলো ঠিক আছে, কিন্তু আমি যদি ফেলে দিই বা ওই যে অনেক সময় পাড়ায় ফেরিওয়ালা আসে না, তাদের কাছে যদি দিয়ে দিই, দিয়ে মানে বিক্রি করে দিই, তো ভীষণ কান্নাকাটি করবে তখন। তাই জন্য আমি ফেলি না। যখন ওর যে খেলতে যখন মন চায় খেলে, আর যখন ওর ভালো লাগে না নিজে নিজেই ফেলে দেয়, সেটা ঠিক আছে, কিন্তু আমি ফেললেই কান্না। তো যা এই দেখো এই পুতুলটা যেমন এই যে ছিঁড়ে গেছে পুরো, এর মানে কালার চেঞ্জ হয়ে গেছে, মানে ওকে মেকআপ করাবে, ওকে এটা ওটা মুখে লাগাবে, লিপস্টিক পরাবে, এত এত সাজায় ওকে, সাজাতে সাজাতে দেখো ওর আর মানে তুলোগুলো বেরিয়ে গেছে, ছিঁড়ে গেছে, রং উঠে গেছে, কিন্তু ও ফেলবে না। ও আর ও যতদিন না ফেলবে আমিও ফেলবো না, ঠিক আছে থাক, ওর গামলার মধ্যেই থাকে। তারপরে এই একটা পুতুল দেখো, তো কিছুই অবশিষ্ট নেই।
ব্যাট আছে একটা, এরকম ব্যাট একটা নয় অনেক ছিল, সব কোথায় হারিয়ে গেছে, এখন এই একটাই অবশিষ্ট আছে। এই দুটো দেখো, এই যে এই দুটো দেখো, এই দুটো আমার খুব ভালো লাগে। এই দুটো আমি মেলা দিয়ে কিনে দিয়েছিলাম ওকে, ওকে খেলার জন্যই কিনে দিয়েছিলাম, কিন্তু আমার এত ভালো লাগে এই দুটো, ওকে সেরকম একটা খেলতে দিই না, আমি ওই আমার ড্রেসিং টেবিলের উপরে সাজিয়ে রাখি। মাঝে মধ্যে যখন চাই আর কি তখনই দেওয়া হয় এই দুটো। এই দুটো দেখো কত সুন্দর না দেখতে। তারপরে এই একটা টিয়া পাখি আছে, এটা নিয়েও খেলে, আবার এটাও রেখেও দিই মাঝে মধ্যে। এটা দেখো ছোট্ট একটা সুন্দর গিটার, দেখছো? এই গিটারের মধ্যে কিন্তু এগুলো সব রবার্ট রয়েছে, মানে ওই যে ছোট্ট ছোট্ট হার্ট শেপে রয়েছে, স্মাইলি রয়েছে, এত দূর থেকে কি দেখা যাবে? স্মাইলি রয়েছে, তারপরে এই যে কেক রয়েছে, একদম ছোট্ট ছোট্ট, এত দূর থেকে দেখা যাচ্ছে না, আমি বুঝতে পারছি না। আর এইগুলো নিয়ে খেলতে ও ভীষণ ভালোবাসে, কিন্তু এগুলো ওর কাজের জন্য এনে দিয়েছিলাম, মানে ও লিখবে সেগুলোকে মুছবে, রবার যেহেতু এগুলো ওর কাজের জন্য এনে দিয়েছিলাম, কিন্তু এগুলো নিয়ে সবসময় খেলে, কাজ করে না। এটা পুরো ভর্তি ছিল রবারে, এখন আর নেই, এখন জাস্ট আর এই কটা আছে, দেখো এখন জাস্ট আর এই কটা আছে। তো এরকম হাঁড়ি কড়াই তো প্রচুর আছে, গ্যাস ওভেন, হাঁড়ি কড়াই, থালা বাটি, এগুলো তো প্রচুর আছে। মানে এগুলো নিয়ে এই যে এত হাঁড়ি কড়াই আছে, তারপরেও ওরা মানে ঘরে যে আমার যে বাসন আছে আর কি, সেই বাসন নিয়েই বেশি খেলে। এত হাঁড়ি কড়াই রয়েছে, তারপরেও আমার ঘরে যেই বাসন সেই সব বাসন নিয়ে বেশি খেলে। আর এগুলো ওই যে সেই মেলাতে হয়, জানি না এগুলোকে কি বলে, এরকম একটা কিনেছিল, এই অনেক কিছু দিয়ে একটা ঘর টাইপের মেলাতে হয় এগুলো। আর কয়েকটা আছে, মানে অনেকগুলোই ছিল এগুলো, সব নেই, কয়েকটা আছে, মানে এখন আর মেলানো যাবেও না, আর তো দেখতে পাচ্ছি না। এই যে জাস্ট এই কয়েকটা আছে, এগুলো দিয়ে কিভাবে কিভাবে মেলাতে হতো। একটা ওর ছোট একটা বইও ছিল এগুলো মেলানোর জন্য, সেই বই তো নেই আর এগুলো নেই, এমনকি এটাও মেলানো, এই যে এটাও সেই এরকম করে করে সেই মিলিয়ে মিলিয়ে গাড়ি তৈরি করে, বিল্ডিং তৈরি করে, তো এটাও সেই মেলানোর, এটাও কিন্তু সব অবশিষ্ট নেই, জাস্ট আর কটাই আছে এই যে। কিন্তু এগুলো ফেলা যাবে না, মানে আমি ফেলতে পারবো না, ও যখন ওর ভালো লাগবে ফেলে দেবে, কিন্তু আমি এগুলো ফেলতে পারবো না। এগুলোর কয়েকটা বেশ আছে, এই যে অনেক কটাই আছে মেলানোর মতো, কিন্তু আর দেখছি না। মানে আগে আরো অনেক কিছু ছিল, এর চাকা ছিল, চাকাও এখন বেশি নেই। এগুলো সব এরকম একটা একটা করে মেলাতো, খেলতো। আর এটার জন্য আলাদা একটা ব্যাগ ছিল, কিন্তু সেই ব্যাগ কোথায় ফেলে দিয়েছে জানি না, এখন এই গামলার মধ্যে সব থাকে এগুলো। আর এগুলো নিয়ে সেরকম একটা এখন মেলায় না, মানে প্রথম প্রথম যখন কিনে দিয়েছিলাম তখনই একটু বেশি মিলিয়ে মিলিয়ে খেলতো, এখন আর মেলায় না। এই যে হাঁড়ি কড়াই এখনো বেরোচ্ছে। তারপর ওর একটা পুরোনো হেয়ার বেল, দেখো কবেকারের হেয়ার বেল, হেয়ার বেলের সব ফুল উঠেই গেছে, হেয়ার বেলে একটাও ফুল নেই। এই হেয়ার বেলটা ওর খেলনার বাক্সের মধ্যেই থাকে। এখানে আছে একটা ওই যে হাতি, হাতির আবার সুরটা নেই, হাতির সুর কোথায় চলে গেছে। এ হাতির এটা দিলে সেই লাইট জ্বলতো, এটা বেশ সুন্দর। মাঝে মধ্যে এই খেলনা নিয়ে ওর সাথে সাথে আমিও খেলি, মানে ও যখন খেলে আর আমার যখন কাজ থাকে না, মাঝে মধ্যে ওর সাথে বসে বসে আমিও খেলি, গল্প করি ওর সাথে। এটা একটা বাঁশি ছিল, এরও অর্ধেক নেই। আচ্ছা এখানে স্যান্টা আছে আর স্যান্টার ট্রি আছে, মানে স্যান্টা ক্লাস আছে, আর ওই যে গাছটা হয় স্যান্টার ট্রি যেটা হয়, এই যে এটা আছে। এটার মধ্যে স্টার ছিল দুটো, একটা স্টার তো কোথায় চলে গেছে। আর স্যান্টার হাতে গিফটের থলি ছিল, সেটা নেই। এখানে হ্যারিকেন ছিল, সেটা নেই। চুলমুল এলোমেলো হয়ে গেছে, মানে এগুলো নেই। হাঁস আছে একটা, দেখো এটারও সব ভাঙাচোরা, এটারও সব ভাঙাচোরা, কিন্তু আমি ফেলতে পারবো না, মানে ও যেদিন ফেলবে ঠিক আছে।
আর এগুলো তো ওই যে বাজার করার ব্যাগের মধ্যে ছিল। আর এগুলো ওকে কিনে দিয়েছিলাম, এই যে 1 আছে, 2 কোথায়, এই যে 1 আছে, 2 আছে, এগুলো আমি ওকে কিনে দিয়েছিলাম যে খেলতে খেলতে পড়তেও পারবে, শিখতেও পারবে। 1 2 আছে, তারপর ABCD ছিল, ABCD শুধু এসটাই দেখতে পাচ্ছি। তারপরে এই যে 3 আছে, 9 আছে, এক্স আছে, মানে এগুলোর অর্ধেক তো কোথায় হারিয়ে গেছে। ABCD Z অব্দি শুধু এসটাই পেলাম এখন হাতে, আর পেলাম না। 1 2টাও 6 5 এগুলো যাও টুকটাক পেলাম। আর এগুলো নিয়ে পড়ে না, ঠিক আছে। এগুলো আমি দিয়েছিলাম যে এগুলো নিয়ে পড়বে, পড়তে পড়তে খেলাটাও হয়ে যাবে, কিন্তু এগুলো নিয়ে পড়ে না, জাস্ট ওই খেলে। তারপরে দেখো ছোট্ট একটা সুন্দর ব্যাগ, এই ব্যাগটা দিয়েছিল ওকে ওর পিপি, ওর পিসি এটা ওকে গিফট করেছিল যে কোথাও যখন টুকটাক যাবে এর মধ্যে ওর রুমাল, তারপরে টুকটাক যা লাগবে নিয়ে যাবে। কিন্তু কি বলতো, যখন দূরে দূরে কোথাও যাই ঘুরতে গিয়ে ওকে কোলে নেবো না ওর ব্যাগপত্র টানবো, তো এগুলো নিয়ে আর ঘুরতে যাওয়ার সময় নিয়ে যাওয়া হয় না। ওই এখন এগুলো নিয়ে খেলা করে, মানে এটাকে এরকম হাতের মধ্যে ঢোকায়, আমার হাতে ঢুকছে না, দাঁড়াও, এটাকে এরকম হাতের মধ্যে ঢোকায় আর একটা পুতুলকে কোলে নেয়, নিয়ে ওকে ঘুরতে নিয়ে যায়। মানে আমরা ওর সাথে যা যা করি ও এরকম করে, ব্যাগ ফ্যাগ নিয়ে খেলে। আর এটা দেখো, এটাও গিফট, এটাও ওর পিপি দিয়েছিল। এটা ওই যে সেই পাপ্পি হাউস, এটা হচ্ছে সেই পাপ্পি হাউস, এর মধ্যে একটা কুকুর আছে, সে এটা চাপলে যে বের হবে। আপনার এর মধ্যে কয়েনও আছে, নড়ছে, এর মধ্যে কয়েনও আছে, মানে কয়েন যখন খুশি ঢোকায়, আবার যখন খুশি এই যে এখান থেকে বারও করে নেয়। এটাই শুধু এখনো মানে সুন্দর আছে, অবশিষ্ট আছে। এটা ছোট্ট একটা কৃষ্ণ আছে। তারপর এগুলো তো সবাই কাপ বাটির, এগুলো সব উল্টো পাল্টা জিনিস, কিছু একটাও ঠিকঠাক নয়। আর এই যে দেখো দুটো টেডি বিয়ার আছে, এটা একটু বড়, এটা একটু ছোট। এটা তুলে তুলে রাখি তাই আর কি এটা এখনো নোংরা হয়নি, কিন্তু এটা নিয়ে যেহেতু ও খেলে, মানে এটাও তুলে তুলেই রাখতাম, কিন্তু ও খেলতে চায় এটা নিয়ে, তাই আর কি নামিয়ে দিয়েছি। এটা নিয়ে যেহেতু খেলে, তো দেখো এর আবার চেনটাকে কেটে দিয়েছে, মানে এখান থেকে তুলোগুলো বেরও করে নেয় এখন। আর কিছুদিন পরে হয়তো এটাও আর থাকবে না। যাই হোক, এগুলো এখন গোছাবো। আর আরও দুটো জিনিস আছে যেটা আমার এখন এই বিছানায় তুলে দেখানো সম্ভব নয়, নিচে রয়েছে সে দুটো দেখাচ্ছি। আর শুধু যে এইটুকু খেলনা তা নয়, এইটুকু তো এই রিসেন্ট কয়েকদিনের, আর আগে যত যা ছিল সব তো কোথায় হারিয়ে গেছে, ভেঙে চুরে গেছে, কিছুই আর নেই, এরকম ব্যাপার। এই কটা এই রিসেন্ট এই কিছুদিনের মধ্যে খেলনা এগুলো, আর আগের খেলনাগুলো সব কোথায় হারিয়ে গেছে কি হয়েছে জানি না। তো চলো আরও দুটো আছে, সেই দুটো।
এই যে আর একটা, এটা হচ্ছে আমার মেয়ের সাইকেল। এটা যখন নতুন নতুন কিনে দেওয়া হয়েছিল তখনই ওই ঠিকঠাক মতো খেলতো, মানে এটা নিয়ে চালাতো, কিন্তু এখন আর সেরকম এটা নিয়ে চালানো হয় না, ওই পড়েই থাকে, মাঝে মধ্যে খেলে আর কি। আর এই যে দেখো এই প্লেনটা, এটার বয়স না ওই 2-2.5 বছর হতে চললো, কিন্তু এখনও এরকম রয়েছে, নষ্ট হয়নি, কিছুই হয়নি, জাস্ট ওপরে একটু ধুলো পড়ে গেছে। দেখো এটা ওই চন্দননগরে জগদ্ধাত্রী পুজো থেকে কিনে দিয়েছিলাম। এটার সঙ্গে একটা হাঁসও কিনে দিয়েছিলাম, সেই হাঁসটা কোথায় হারিয়ে গেছে তার ঠিক নেই, কিন্তু প্লেনটা এখনও ঠিকঠাক আছে। ওই যে ওটা নিয়ে খেলতে পারে না, ঝোলানোই থাকে। আর এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।